অতীতের খারাপ স্মৃতি বর্তমান এবং ভবিষ্যৎটাকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি নিজেই পারবেন আপনার বর্তমান এবং ভবিষ্যৎটাকে সুখের করে গড়ে তুলতে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের প্রভু বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার গৌতম বুদ্ধ নিজের আশ্রমে বসে তার ভক্তদের নানান রকম উপদেশমূলক বার্তা প্রদান করছিলেন। তিনি সকলকে বলছিলেন, সকলকেই এই ধরিত্রী মাতার মতো সহনশীল হতে হয়। রাগ, অভিমান, হিংসা, বিদ্বেষ সকল কিছুর থেকে সকলকে দূরে থাকতে হয়। রাগ বা ক্রোধ এমন একটা জিনিস যেটার দ্বারা ক্রোধান্বিত মানুষ অন্যকে তো জ্বালায়, সাথে নিজেও জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি আরও নানান রকম জ্ঞানমূলক বার্তা গৌতম বুদ্ধ সেখানে বসে মানুষের মধ্যে বিতরণ করছিলেন। গৌতম বুদ্ধের কাছে বসে থাকা সেই সকল মানুষের মধ্যেই একজন ভীষণই রাগী স্বভাবের মানুষ সেখানে উপস্থিত ছিলেন। তিনি অনেকক্ষণ ধরে বসে বসে গৌতম বুদ্ধের বাণী শুনছিলেন এবং মনে মনে খারাপ চিন্তা ভাবনার বাসা তৈরি করছিলেন। এইভাবে ক্রমাগত সময় যেতে যেতে সেই রাগান্বিত মানুষটার রাগ চরম পর্যায়ে পৌঁছে যায় এবং তিনি নিজের রাগকে আর ধরে রাখতে না পেরে সেই সভাতেই উঠে দাঁড়িয়ে গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলতে শুরু করেন, আপনি যে সকল কথাবার্তা বলছেন এই সকল কিছু মিথ্যা। আসলে আপনি একজন ভণ্ড মানুষ। আপনার কোনো কথাবার্তায় জীবনে কোনো প্রভাব ফেলতে পারে না। আপনার বলা কথাবার্তাগুলোর এখন আর কোনো দাম নেই। আপনি এইভাবে মানুষকে বোকা বানানোর চেষ্টা করেন, ইত্যাদি আরও নানান রকম খারাপ খারাপ কথাবার্তা গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে সেই মানুষটি বলতে লাগলো। গৌতম বুদ্ধ এত কিছু শোনার পরেও শান্তভাবে সেখানে বসে রইলেন। মানুষটির বলা কথাগুলোর পরিপ্রেক্ষিতে একটি কথাও তিনি মুখ থেকে বার করলেন না, বরং সেখানে উপস্থিত থাকা গৌতম বুদ্ধের ভক্তেরা সেই মানুষটির ওপর রেগে যাওয়ায় গৌতম বুদ্ধ তাদেরকেও শান্ত করিয়ে দিয়ে চুপচাপ বসে রইলেন। মানুষটি অতিরিক্ত পরিমাণে রেগে যাওয়ার পরেও গৌতম বুদ্ধকে নির্বাক হয়ে শান্তভাবে বসে থাকতে দেখে সেই মানুষটি আরও বেশি পরিমাণে ক্রোধিত হয়ে গেলেন। তারপর সেই ক্রোধান্বিত মানুষটি নিজের মনের ইচ্ছে মতো গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে যা না তাই নিজের মনের স্বাদ মিটিয়ে বলেন। নিজের স্বাদ মিটিয়ে বলে সেখান থেকে নিজের থেকেই বেরিয়ে চলে আসেন। পরের দিন নিজের ভুল বুঝতে পেরে এবং নিজের রাগ শান্ত হয়ে যাওয়ার পর সেই মানুষটি আবারও গৌতম বুদ্ধের আশ্রমে আসেন। তখন গৌতম বুদ্ধ তার বিশেষ কিছু শিষ্যদের নিয়ে অন্য গ্রামের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। নিজের ভুল বুঝতে পেরে নিজেকে খুবই ছোট মনে করায় সেই মানুষটি গৌতম বুদ্ধের খোঁজ করতে শুরু করেন এবং অনেক মানুষকে জিজ্ঞাসাবাদ করে গৌতম বুদ্ধের খোঁজ পাওয়ার পর সেই মানুষটি গৌতম বুদ্ধের সামনে এসে নিজের দুই হাত জড়ো করে গৌতম বুদ্ধের পায়ের কাছে লুটিয়ে পড়েন এবং কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করতে থাকেন।
তখন গৌতম বুদ্ধ সেই মানুষটিকে নিজের পায়ের কাছ থেকে তুলে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞাসা করেন, কে তুমি? সেই মানুষটি তখন তার দুই হাত জোড় করে গৌতম বুদ্ধকে বলেন, প্রভু, আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আমি গতকাল আপনার সাথে যে যে ভুল আচরণগুলো করেছি তার জন্য আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আমি খুবই দুঃখিত। তখন গৌতম বুদ্ধ একদম অজানাভাবে, কিছুই জানেন না এমন ভঙ্গিমাতে সেই মানুষটিকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, কেন, কি ভুল আচরণ করেছ তুমি? সেই মানুষটি তখন আবারও বলেন, কালকে আমি রাগের মাথায় আপনাকে ছোট বড় অনেক প্রকারের কথা বলে ফেলেছিলাম। আসলে আমি আমার জীবন নিয়ে ভীষণ চিন্তিত, সেই কারণে সবসময় আমার মাথায় রাগ উঠতে থাকে। কালকে আপনার সাথে এত কিছু করার পরক্ষণে আমি আমার ভুল বুঝতে পারি যে আপনার কথাগুলোই যথার্থ। সেই কারণেই আজকে আমি আপনাকে খুঁজে খুঁজে বার করেছি আপনার কাছে ক্ষমা চাইব বলে। গৌতম বুদ্ধ তখন সেই মানুষটির পিঠে হাত বুলিয়ে বলেন, যেটা কালকে হয়ে গেছে সেটাকে কালই পড়ে থাকতে দাও। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। কালকে কালের মতো রেখেই সামনে এগিয়ে যাও। তুমি যদি তোমার গতকাল নিয়ে পড়ে থাকো তাহলে তুমি তোমার বর্তমান এবং তোমার আগামীকালে উত্তীর্ণ হতে পারবে না। এইটাই হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় সমস্যা। এই কারণেই কিন্তু তোমার জীবন ভীষণভাবে সমস্যায় জর্জরিত হয়ে আছে। কালকে আমার সাথে যেটা ঘটেছে সেটাকে আমি ভুলে গেছি। যদি আমি গতকাল নিয়ে পড়ে থাকি তাহলে জীবনে আমি এগিয়ে চলতে পারবো না, এটা আমি জানি। সেই কারণেই তোমাকে উপদেশ দেব যে নিজের বর্তমানটাতে বাঁচার চেষ্টা করো, নিজের বর্তমানটাকে সুখের করার চেষ্টা করো। গতকাল যেটা হয়ে গেছে সেটা তুমি পরিবর্তন করতে পারবে না এবং ভবিষ্যতে যেটা আসতে চলেছে সেটাও তোমার হাতে নেই। কাজেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রেখে বর্তমানটাকে সুখের করে তোলা সব সময় নিজের হাতে। বর্তমানটাকে সুখের করে গড়ে তোলার জন্য সর্বপ্রথম আমাদের অতীত স্মৃতিগুলোকে আমাদের মন থেকে এবং মস্তিষ্ক থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলতে হবে। তা না হলে আমরা কখনোই আমাদের বর্তমানটাকে এবং আগত ভবিষ্যৎটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না। গৌতম বুদ্ধের কাছ থেকে এই সকল কথা শোনার পর সেই মানুষটির শরীর অনেকটা পরিমাণে হালকা হয়ে যায়। সে মানুষটি গৌতম বুদ্ধের পা ধরে সংকল্প নেন যে আর কোনোদিন তিনি রেগে যাবেন না। গৌতম বুদ্ধ সেই মানুষটির মাথায় হাত রেখে তাকে অশেষ আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, বর্তমান সুখের করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বর্তমানটা সুখের করার জন্য আমরা খারাপ অতীতের কথা মাথায় আনব না। দ্বিতীয়ত, বর্তমানটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য আমরা আমাদের রাগটাকে সর্বপ্রথম আমাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করব। তৃতীয়ত, অতীতে করা কোনো ভুলের উপলব্ধি যদি আমরা করতে পারি তাহলে সাথে সাথে আমাদের সেই সংকল্পটাও নিতে হবে যে আমরা সেই ভুলটা আর দ্বিতীয়বার করব না।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।